আমরা যারা অভিভাবক হিসেবে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, এই ভিডিওটি তাদের জন্যই। শিশুর প্রতিদিনের পুষ্টি নিশ্চিত করতে না পারলে তার শারীরিক ও মানসিক বিকাশ পিছিয়ে পড়ে। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক সন্তান ডিম খেতেই চায় না, ফলে তার দরকারি পুষ্টিগুলো শরীরে যাচ্ছে না। আপনার সন্তান যদি নিয়মিত ডিম না খায়, সে শুধু প্রোটিন নয়, ব্রেন ডেভেলপিং কোলাজেন, চোখের জন্য লুটেইন, রোগ প্রতিরোধে জিঙ্ক ও হাড়ের জন্য ভিটামিন ডি থেকেও বঞ্চিত হচ্ছে, যা ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। বাচ্চারা ডিম না খেলে আমরা বাবা মা হিসেবে কি করতে পারি? একটা খাবার একইভাবে প্রেজেন্ট না করে উপস্থাপনটা বদলাতে পারি, তাহলে বাচ্চাদের আগ্রহ বৃদ্ধি পাবে, বোরিংনেস থেকে বেরিয়ে আসবে এবং তারা খাবে। ঠিক এই কাজটাই করবে এই Egg Roll Maker, যা ডিমকে আইসক্রিম কিংবা রোল আকারে প্রেজেন্ট করবে। বেবির জন্য নতুন কিছু হবে, বেবির পুষ্টির চাহিদা পূরণ হবে, বাবা মা হিসাবে আপনি থাকবেন দুশ্চিন্তামুক্ত ও প্রোডাক্টিভ। এই ডিভাইসটি খুব সহজেই আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তার জন্য আমাদের ভিডিওর নিচে একটা বাটন পাবেন, সেখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে সহজেই অর্ডার করতে পারবেন, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও সরাসরি কথা বলে অর্ডার করতে পারেন। বেবি আপনার, ডিসিশন আপনার, আমরা শুধু আপনাকে হেল্প করতে চাই। ধন্যবাদ।